রূপকথার গল্পে স্বর্ণের ডিম পাড়া হাঁসের কথা শুনেছি আমরা সবাই। তবে এবার সোনার নয়, বরং কালো ডিম দিয়ে সবাইকে হতবাক করেছে দেশি হাঁস। এমন ঘটনা এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে।
আমার লাইফে আমি কোনোদিন কালো ডিম দেখিনি, এই সর্বপ্রথম কালো ডিম দেখলাম। দেখে আশ্চর্য হলাম যে আল্লাহর তরফ থেকে যেটা আসে ওটাই তো সঠিক।
হাঁসটির মালিক মোহাম্মদ ইয়াসিন সর্দার জানান, বছর খানেক আগে পাশের বাড়ি থেকে ছয়টি হাঁসের বাচ্চা কিনেছিলেন। সবগুলো হাঁস স্বাভাবিক রঙের ডিম দিলেও একটি হাঁস হঠাৎ করে কালো রঙের ডিম পাড়া শুরু করে।
মূলত আমাদের ছটা দেশি হাঁস আছে, তার মধ্যে পাঁচটা হলো মেয়ে হাঁস আর একটা হলো পুরুষ হাঁস। তো একটা হাঁসে মাঝে মাঝে এই রকমের ডিম পারে, তো আমরা মাঝে মাঝে খেয়ে ফেলি।
প্রথমে এই ডিম দেখে ভয় পেয়ে যান এবং এটিকে সাপের ডিম ভেবে না খেয়ে রেখে দেন। তবে একই হাঁস পরপর একাধিক কালো ডিম দেওয়ায় বিষয়টি নিশ্চিত হয়। আর ব্যতিক্রমী এই ডিম দেখতে প্রতিদিনই আশেপাশের গ্রাম থেকে লোকজন ভিড় জমাচ্ছেন ইয়াসিন সর্দারের বাড়িতে।
একটি হাঁস মাঝে মাঝেই কালো ডিম পারে। প্রথমে একদিন দেখতে পেলাম যে কালো একটি ডিম, হঠাৎ করে মনে হলো যে সাপের ডিম কিনা, ভয় ভয় লাগলো। পরে শেষে ভাঙলাম, ভাঙার পরে ডিমটি ভিতরে এমনি ডিমের মতোই মনে হলো। পরে এরকম ভাবে তিন চারটা ডিমই মাঝে মধ্যেই পারলো। কালো ডিম দেখার পরে অনেকেই শোনার পরে লোকজন আসে বাড়িতে,
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আসার কালো ডিমটি দেখলো।
বিষয়টি নিয়ে স্থানীয় প্রাণী সম্পদ দপ্তরের শরণাপন্ন হলে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, এটি স্বাভাবিক ঘটনা এবং এই ডিম খেতে কোনো সমস্যা নেই। এটি বিরল হলেও আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানান এ কর্মকর্তা।
এটি হচ্ছে ডিমের একটি ত্রুটি, যেটা শতকরা হয়তো একশো হাঁসের মধ্যে একটা হতে পারে বা তারও কম সংখ্যক হাঁসে হতে পারে বা মুরগিতে হতে পারে। এটি হচ্ছে যে আমরা যা সাধারণত হাঁস মুরগির যে ডিমের কালারটা, এটা সাদা বা বাদামি বা হচ্ছে হালকা নীলাভ, এটা দেখে অভ্যস্ত। আসলে হাঁসের যে ডিমের খোলসের যে কালার, এটি নির্ভর করে মূলত হচ্ছে এর পিত্তরস যেটা আছে হাঁস মুরগির, এটার উপরে নির্ভর করে। তো অনেক সময় পিত্তরস যদি বেশি নিঃসরণ হয় সেক্ষেত্রে ডিমের কালার পরিবর্তন হতে পারে। এই হাঁসটির ক্ষেত্রে এরকম ঘটনা হয়তো ঘটেছে যে পিত্তরস বেশি নিঃসৃত হওয়ার কারণে ডিমের কালারটা কালো হয়েছে। এটি স্বাভাবিক ঘটনা। এই ডিমের গুণগত মানের কোনো পরিবর্তন হবে না, ডিম খাওয়া যাবে। এটি নিয়ে আসলে কুসংস্কার বা অন্য কিছুর কোনো সুযোগ নেই।
ফরিদপুর থেকে শিশির খানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার শোভা, কালের কণ্ঠ।